আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ময়দা দিয়ে বিকেলের ৪টি ভিন্ন রকমের নাস্তার রেসিপি। মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই আপনারা এই ঝটপট 4টি ভিন্ন রকমের নাস্তা রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই লোভনীয়। বাড়িতে মেহমান আসলে আমরা সবাই কিন্তু ট্রাই করি একটু নতুন বা ভিন্ন রকমের কিছু তাদের সামনে পেশ করার জন্য। তাই আজকে আমার এই নাস্তাগুলো হবে আপনাদের জন্য একদম বেস্ট। ঘরোয়া কিছু উপকরণ এবং অল্প সময়ের মধ্যে ঝটপট আপনারা এই 4টি ভিন্ন রকমের নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর অবশ্যই আমাকে লাইক করবেন, লাইক করলে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথম নাস্তাটি তৈরি করার জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি, 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে সবগুলো উপকরণকে আমি মাখিয়ে নেব। হাতের সাহায্যে মোট করলে দলা পেকে যাবে এবং ছেড়ে দিলে গুঁড়ো হয়ে যাবে। এইরকম পর্যায়ে বুঝবেন মাখা হয়ে গেছে। এবার এখানে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করব। অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে। এবার হাতের সাহায্যে মথে আমরা যেভাবে রুটির জন্য ডো তৈরি করি ওইভাবে একটি ডো তৈরি করে নেব। এবার উপর থেকে কিছুটা তেল দিয়ে 20 মিনিটের মতো এই ডোটাকে রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন। আপনাদের কাছে পাঁচফোড়ন না থাকলে আপনারা এখানে গোটা জিরাও ব্যবহার করতে পারেন। এবার চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। হালকা একটু ভাজার পরেই দেখবেন এগুলো ছিটে আসছে। তখন এইখানে একটি কাঁচামরিচ অ্যাড করে দেব আর দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এই সবগুলো উপকরণকে 2 মিনিটের মতো ভেজে নেব হালকা ব্রাউন করে। হালকা একটু ভাজা হয়ে গেলে এইখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি সেদ্ধ আলু, যেটা আমি হাতে একটু ম্যাশ করে নিয়েছি। আমি কিন্তু পুরো ম্যাশ করে নিয়ে একটু গোটা গোটা রেখেছি। এইভাবে এই পুরটি খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে পেঁয়াজের সাথে আলুগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই লবণটিকেও আমি একটু আলুর সাথে মেখে নিচ্ছি। এই পুরটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। এবার এখানে দিয়ে দেব কিছুটা ধনেপাতা। দিয়ে 1 মিনিটের মতো ভেজে তারপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
আমার পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে। এবার আমি হাতের সাহায্যে আবার কিছুটা একটু মথে নিচ্ছি। এবার এখান থেকে আমি 4টি লেচি কেটে নেব। এবার একটি লেচি হাতে নিয়ে চারপাশ থেকে একটু টেনে তারপরে গোল শেপ দিয়ে নেব বলের মতো করে। সবগুলো লেচি আমি এইভাবে সাইড থেকে একটু টেনে এনে তারপরে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে গোল করে নেব। এভাবে করে কিন্তু রুটিগুলো বেলতে খুব সুবিধা হয়। একই পদ্ধতিতে আমি সবগুলো লেচিকে এভাবে গোল করে নিচ্ছি। এবারে এখানে একটি ফিরি নিয়ে নিচ্ছি, এর মধ্যে কিছুটা পরিমাণ আটা উপর থেকে ছিটিয়ে একটি লেচি নিয়ে পাতলা করে রুটির মতো বেলে নেব। রুটিটা একদম পাতলা আবার একদম ভারী হলেও চলবে না। নর্মালি আমরা যেভাবে রুটি বেলি ওইভাবেই আমি সবগুলো লেচির থেকে একটা একটা করে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলাটা তো আপনারা সবাই জানেন, তাই এখানে বলে দেওয়ার কিছু নেই। পাতলা করে জাস্ট একটা রুটি তৈরি করে নেবেন। একই পদ্ধতিতে 4টি রুটি আমি তৈরি করে নিলাম। এবার একটি রুটির উপরে এভাবে উপর থেকে কিছুটা পরিমাণ তেল হাতে ব্রাশ করে নেব। তারপরে উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে আবার চারপাশে ছড়িয়ে দেব। এবার আরেকটি রুটি এই রুটির উপরে আমি দিয়ে দিচ্ছি। তারপরে একই পদ্ধতিতে উপর থেকে কিছুটা তেল ব্রাশ করে নেব। আবার উপর থেকে কিছুটা আটা এভাবে ছিটিয়ে চারপাশে ছড়িয়ে দেব। আবার আরেকটি রুটি এর উপরে দিয়ে দেব। একই পদ্ধতিতে তেল ব্রাশ করে নেব এবং ওপর থেকে কিছুটা আটা আমি ছিটিয়ে দেব। আবার উপরে আরেকটি রুটি দিয়ে দেব। এবার রুটিগুলোকে উল্টে উল্টো পাশের থেকে আবার একটু তেল ব্রাশ করে নেব। আবার উপর থেকে আটা ছিটিয়ে একটু ম্যাশ করে নেব। তারপরে সাইড থেকে দেখুন এভাবে পেঁচিয়ে নেব, যেভাবে আমরা রোল করি। এভাবে করার পরে আমি সাইডের অংশগুলো ছুরি দিয়ে কেটে বাদ করে দিচ্ছি, দিয়ে একটু সমান করে নেব। এবার এই লম্বা অংশ থেকে আমি 7টি লেচি কেটে নেব। এবার একটি লেচি রেখে আমি বাকিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। কি সুন্দর এর মধ্যে দেখুন প্যাচ হয়েছে। এবার এই লেচিটার মধ্যে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি আবার পাতলা করে একটু রুটির মতো বেলে নেব, তবে এবার বড় করা যাবে না। দেখেই বুঝতে পারবেন আমি কতটুকু পরিমাণ নিচ্ছি। দেখছেন আমার এই রুটির যে প্যাচের দাগটা, ওটা কিন্তু সুন্দর মতো ভাঁজ হয়ে আছে। এবার সাইড থেকে আমি একটু এই রুটিটাকে কেটে নেব, চারপাশ থেকে কেটে চার কোনা করে নেব।
এবার এই রুটির মধ্যে এক চামচ আলুর পুর দিয়ে হাত দিয়ে একটু চেপে সেট করে নেব আর রুটির চারপাশে একটু পানি হাতে ব্রাশ করে নেব। এবার একটা কোনা ধরে আরেক পাশে এভাবে চেপে তিন কোনা একটা শেপ দিয়ে নেব ট্রায়াঙ্গেলের মতো। হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুখটা আটকে দিতে হবে যাতে ভাজার সময় পুরটা বের হয়ে না যায়। এই তো তৈরি হয়ে গেল। একই পদ্ধতিতে আমি আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার একটি ডো নিয়ে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে আমি আবার বেলে নিচ্ছি। এভাবে বেলা হয়ে গেলে ছুরি দিয়ে চারপাশটা কেটে নেব। দেখে কিন্তু বুঝতেই পারছেন আমি কিভাবে তৈরি করছি, একদম সহজ, কোনো কঠিন বিষয় না। এভাবে চারপাশটা কাটা হয়ে গেলে এক চামচ পোর এর মধ্যে দিয়ে দেব এবং সাইড থেকে কিছুটা পরিমাণ পানি আমি এই রুটিটার মধ্যে লাগিয়ে নেব। এবারে একটা কোনা আরেক পাশে লাগিয়ে ত্রিভুজের মতো করে শেপ করে নেব। এবার হাত দিয়ে চেপে চেপে এর মুখটাকে আটকে দেব যাতে করে পুরটা বের না হয়ে আসে। এইভাবে সবগুলো তৈরি করে নেব। অন্যদিকে চুলার মধ্যে আমি কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন ভালো করে একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে এই নাস্তাগুলো দিয়ে দেব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু হাইতে রাখবেন, কারণ এই নাস্তাটি ভাজতে 1 থেকে 2 মিনিট সময় লাগে। একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। চুলাতে দেওয়ার পরে কিন্তু অনবরত বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। খুব দ্রুত এর মধ্যে কালার চলে আসে, তাই বারবার উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দুই পাশ থেকে যখন সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে নামিয়ে নেবেন। দেখুন আমার দুই পাশ থেকে সুন্দর কালার চলে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি বাকি নাস্তাগুলোকেও ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম টু হাইতে রাখবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। লো আছে কিন্তু এগুলো কালার আসতে চাইবে না। মিডিয়াম টু হাইতে করে বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেখুন আমি যেভাবে ভাজছি এভাবে ভেজে নেবেন। এতে করে খুব তাড়াতাড়ি উপর থেকে সুন্দর একটা কালার চলে আসে। যখন এরকম একটি ব্রাউন কালার চলে আসবে তখন চুলার থেকে নামিয়ে নিতে হবে।
তৈরি হয়ে গেল একটি আলু দিয়ে মচমচে বিকালের নাস্তার রেসিপি। ঝটপট আপনারা কিন্তু এই রেসিপিটি 10 মিনিটের মধ্যেই তৈরি করে ফেলতে পারেন। বাড়িতে মেহমান আসলে খুব তাড়াতাড়ি ঝটপট আপনারা এই রেসিপিটি তৈরি করে তাদের সামনে দিতে পারেন, তাদের খুব ভালো লাগবে। আর চায়ের সাথে তো এই বিকালের নাস্তাটি খেতে খুবই ভালো লাগে। এবার দ্বিতীয় রেসিপিটি তৈরি করে নেব। এর জন্য বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি, 1 চা চামচ পরিমাণ দিয়ে দেবো এখানে সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যখন দেখবেন মাখার পরে হাতের মুঠোয় এরকম মুঠ করলে দলা পেকে যায়, আবার ছাড়লে ভেঙে যায়, তখন মনে করবেন মাখা হয়ে গেছে। এবার আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একটি রুটির ডোর মতো তৈরি করে নেব। ডোটি ভালো করে মাখানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ উপর থেকে তেল মাখিয়ে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। অন্যদিকে চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটিকে আমি তেলের মধ্যে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটি কিছুক্ষণ ভাজার পরে যখন পেঁয়াজটি হালকা ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটি কাঁচামরিচ কুচি। যেহেতু এই নাস্তাটি বাচ্চারাও খাবে তাই আমি ঝালটা একদম কম দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এই লবণটা আমি ডিমের জন্য দিচ্ছি। এবার এখানে আমি একটি ডিম ভেঙে দিয়ে দিব। এবার এই ডিমটিকে তেলের মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখবেন প্রথমে লেগে গেল, পরে হালকা ভাজতে ভাজতে ডিমগুলো সুন্দর ছেড়ে দিবে আর ভাজা ভাজা হয়ে যাবে। ডিমগুলো যখন এইরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি একটি সেদ্ধ আলু। আলুটাকে আমি সেদ্ধ করে হাতে ম্যাশ করে নিয়েছি। এবার জাস্ট এটাকে এই ডিমের সাথে 2-1 মিনিট হালকা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। প্রথমে লবণটা আমি ডিমের জন্য দিয়েছিলাম, আর এখন লবণটা আমি আলুটার জন্য দিচ্ছি, না হলে আলুটা খেতে ভালো লাগবে না। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিব। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে তাই বেশি ভাজার প্রয়োজন নেই।
আমার আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। অন্যদিকে যেই ময়দাটা আমি মেখে রেখেছিলাম ওটা একটু আবার হাতে ভালো করে মথে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ সফট হয়েছে। এবার একটি ফিরের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা দিয়ে আমি এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে একটি রুটির মতো তৈরি করে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে তৈরি করতে হবে, যেভাবে আমরা তৈরি করি। রুটিটা গোল না হলেও চলবে। এবার এর মাঝখানে আমি 2 টেবিল চামচ আলুর পুর দিয়ে দিচ্ছি। এবার সাইড থেকে একটু পানি হাতের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি। এবার একটা পাশ এইভাবে ভাঁজ করে ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে আটকে দিতে হবে, নাহলে পুরটা ভাজার সময় বের হয়ে যাবে। এবার উল্টে পিছন সাইডেও আমি কিছুটা পানি হাতের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি, দিয়ে এভাবে ভাঁজ করে নেব। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে এই ভাঁজটা করেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটি আলুর নাস্তার রেসিপি। এবার আপনাদের সুবিধার্থে আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। তাই আমি এই ফিরির মধ্যে আবার কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দেব। এবার ডো থেকে কিছুটা ডো নিয়ে আমি আবার একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা যদি পাতলা হয় তাহলে কিন্তু এই নাস্তাটি খেতে খুব ভালো লাগে। এবার এই রুটির মাঝখানে আমি 2 টেবিল চামচ আলুর পুর দিয়ে দিচ্ছি। দিয়ে সাইড থেকে হাতের সাহায্যে কিছুটা পানি ব্রাশ করে নেব। এবার একটি পাশ এভাবে ভাঁজ করে আঙুলের সাহায্যে চেপে চেপে আটকে দেব। আবার অন্য পাশটিও উপরে ভাঁজ করে আঙুলের সাহায্যে চেপে চেপে আটকে দেব। একইভাবে পিছনেও আমি পানি ব্রাশ করে উল্টে ভাঁজ করে নিচ্ছি। এভাবে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে এলাম। চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি নাস্তাগুলো দিয়ে দেব। নাস্তাগুলো ভাজ 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগে, বেশি সময় লাগে না। যেহেতু পুরটা আমার রেডি করেই আছে, শুধু উপর থেকে ভালো করে উল্টে পাল্টে ভেজে আমার কালার করে নিতে হবে। ভাজাটা অবশ্যই সবাই ভালোই জানে, তাই আমার বলে দেওয়ার কিছুই নেই। এভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবেন। কিছুক্ষণ এইভাবে উল্টে পাল্টে দিলেই দেখবেন দুই পাশ থেকে সুন্দর একটি কালার চলে আসছে।
যখন মনে হবে দুই পাশ থেকে সুন্দর কালার চলে এসেছে তখন আপনারা নামিয়ে নেবেন। আমি একটি স্ট্রেনারের সাহায্যে নাস্তাগুলো নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মুচমুচে আলুর বিকেলের নাস্তার রেসিপি। একদম ক্রিস্পি আর ভেতর থেকে সফট হয়েছে। আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারেন। এবার তৃতীয় রেসিপিটি তৈরি করব। এর জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নেব। এবার এই ডিমের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এবার একটি চামচের সাহায্যে এই ডিম আর চিনিটিকে খুব ভালো করে মেশাতে হবে। এমনভাবে মেশাবেন যাতে চিনিটা পুরো গলে যায়। আপনি যদি এই পর্যায়ে চিনিটাকে পুরোপুরি না গলিয়ে নেন তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো হবে না। আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী চিনির পরিমাণটা দিয়ে নেবেন। আমার চিনিগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা এখানে আমি দিয়ে দিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে দিয়ে আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও ব্যবহার করব। পিঠাটা বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনেক দিন ধরে বাংলাদেশে ইন্টারনেটের প্রবলেম থাকার কারণে আমি কিন্তু আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এখন 2-3 দিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তাই আশা করছি আগের মতোই আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। আমি এখানে আরও কিছুটা ময়দা অ্যাড করেছি। আমার টোটালি 1.5 কাপ পরিমাণ ময়দা লেগেছে, তাই আপনারা প্রথমে অল্প অল্প করে দিবেন, এতে করে ব্যাটারটা বুঝতে পারবেন। এরকম হওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। দুধটাও আমি প্রথমে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব যাতে দলা পেকে না যায়। যেহেতু এখানে চিনি আছে তাই দলা পাকানোর সম্ভাবনা থাকবে, তাই আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন। বেশি পাতলা করে ফেলবেন না, অল্প অল্প করে দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করবেন। 1.5 কাপ পরিমাণ ময়দার জন্য হাফ কাপ পরিমাণ দুধই যথেষ্ট। দেখুন আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব গরম হওয়ার জন্য। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করে দিবেন।
চুলার আঁচটি মিডিয়াম টু লোতে করার পরে হাতের সাহায্যে কিছুটা ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিবেন। তারপরে চামচের সাহায্যে হালকা নেড়ে দিবেন, এতে করে একটি অপরটির সাথে লেগে যাবে না। দেখবেন খুব দ্রুতই এর মধ্যে কালার চলে আসবে। পিঠাগুলোকে বারবার উল্টে পাল্টে ভেজে নেবেন, এতে করে দুই পাশেই সুন্দরভাবে কালার চলে আসবে। যখন একটা সুন্দর এরকম কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে, বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে আপনি 20 থেকে 30টা পিঠেই তৈরি করে ফেলতে পারবেন। আমার সবগুলো পিঠা ভাজতে মাত্র 10 মিনিট সময় লেগেছে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে পিঠাগুলো ভাজছি। সবগুলো পিঠা তৈরি করার সময় ভিডিও করা সম্ভব নয়, তাই যে কয়টা সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তৈরি করে। ছোট থেকে বড় সবারই এই পিঠাগুলো খুবই পছন্দ হবে। বিশেষ করে মেহমান আসলে আপনারা ঝটপট 10 মিনিটেই পিঠা তৈরি করে দিতে পারবেন। আশা করছি সবার অনেক ভালো লাগবে। আমি বাড়িতে যেইভাবে এই পিঠাগুলো তৈরি করি আপনাদের সাথে ওইভাবে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই মজাদার। ব্যাস, তৈরি হয়ে গেল একটি ডিম দিয়ে ঝটপট বিকালের নাস্তার রেসিপি। আমি কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লেগেছে।
এবার চতুর্থ নাস্তাটি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি।
এবার মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ এখানে আমি ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার তেল। এবার হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিব। আপনার উপকরণগুলো যদি ভালো করে মাখানো হয়ে যায় তাহলে হাতের মুঠোয় নিয়ে যদি মুঠ করেন তাহলে দেখবেন দলা পেকে যাবে, আবার ছাড়লে গুঁড়ো হয়ে যাবে। এ পর্যায়ে এখানে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিব। পানিটা অল্প অল্প করে অ্যাড করে আমরা রুটি যেইভাবে তৈরি করি ওইভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে।
দেখুন আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব উপরে। এভাবে মাখিয়ে তারপরে একটি ঢাকনার সাহায্যে 20 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এবার অন্যদিকে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম হতে। এর মধ্যে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পাঁচফোড়ন। আপনাদের কাছে যদি পাঁচফোড়ন না থাকে তাহলে এখানে গোটা জিরাও ব্যবহার করতে পারেন। এবারে পাঁচফোড়নটাকে আমি তেলের মধ্যে 2 মিনিটের মতো একটু ভেজে নেব। দেখবেন পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়ে এসেছে। 2 মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটিকেও আমি ফোড়নের মধ্যে 2-3 মিনিটের মতো হালকা ভেজে নেব। 2-3 মিনিট ভাজা হলে দেখবেন পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিব 2টি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। এবার এই কাঁচামরিচটিকে দিয়ে আরও 1 মিনিটের মতো আমি একটু হালকা ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি 2টি মাঝারি সাইজের আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। তেলের মধ্যে আলুটাকেও 2-3 মিনিট একটু মিডিয়াম টু লো আছে ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি অ্যাড করে দেব একটি বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এখানে আরও অনেক রকমের সবজিও অ্যাড করে নিতে পারেন, তবে আমি শুধু আলু আর টমেটো দিয়েই এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। টমেটোটি দেওয়ার পরে এখানে যতক্ষণ না টমেটোটি নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন টমেটোটা নরম হয়ে পানি ছেড়ে দেবে ওই পর্যায়ে এখানে অ্যাড করে দেব একটি ডিম। ডিমটাকেও 2-3 মিনিটের মতো এই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চা চামচের মতো এখানে লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এইখানে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। যখন আলুটা দেখবেন সেদ্ধ হয়ে গেছে তখন ধনেপাতা কুচিটা অ্যাড করে দেবেন। আমার এই আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার যে ময়দার ডোটা আমি মেখে রেখেছিলাম ওটা ঢাকনা সরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এবার হাতের সাহায্যে আবার কিছুক্ষণ একটু মেখে নিব।
এবার এটাকে দুই ভাগে আমি ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে তিন ভাগেও ভাগ করে নিতে পারেন। এবার একটি ফিরির মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটি ডো নিয়ে যেইভাবে আমরা রুটি তৈরি করি ওইভাবেই রুটি বেলে নিব। বেলার সময় খেয়াল রাখতে হবে এই রুটিটা কিন্তু একদম মোটা করে বেলা যাবে না, আবার একেবারে পাতলা করেও বেলা যাবে না। পাতলা করে বেললে পুরটা দিলে ভেতর থেকে ছিঁড়ে যাবে, আর মোটা করে বেললে নাস্তাটি কাঁচা থেকে যাবে। তাই বেশি পাতলা বা বেশি মোটা করে বেলা যাবে না, মিডিয়াম করে বেলতে হবে। এবার এই রুটির মাঝখানে আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার রুটির চারপাশে হাতের সাহায্যে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার একটা একটা পাশ সেইভাবে নিয়ে ভাঁজ করে নেব। পানি দেওয়ার কারণে খুব সুন্দরভাবেই ভাঁজগুলো আটকে যাবে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি। বাস চেপে চেপে একটু মুখটা আটকে দিবেন যাতে পুরটা বের হয়ে না আসে। তৈরি হয়ে গেল আমার একটি নাস্তা। এবার সেম পদ্ধতিতে আমি আবার আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমেই আমি ফিরেতে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে আবার একটি ডো নিয়ে নিলাম। এবার এটাকে রুটির মতো বেলে নেব। আপনারা কিন্তু বেশি পাতলা বা বেশি মোটা করে বেলবেন না, মিডিয়াম রাখবেন। এবার এই রুটির মাঝখানে আমি আলুর পুরগুলো আবার দিয়ে দিচ্ছি। মাঝ বরাবর দিবেন, তাহলে কিন্তু পুরটা আর বের হয়ে যাবে না। এবার রুটির চারপাশে হাতের সাহায্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে ভাঁজ করে নেব। আমার দুটি নাস্তাই তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এবার এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। এই নাস্তাটি তৈরি করার জন্য কিন্তু বেশি তেলের প্রয়োজন নেই। তেলটিকে অবশ্যই ভালো করে গরম করে নেবেন। গরম হয়ে গেলে একটি একটি করে নাস্তা আমি এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ নাস্তাটিকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর এইভাবে উল্টে পাল্টে দিবেন। দেখতেই পাচ্ছেন এক পাশে এইভাবে কালার চলে আসলে উল্টে দিবেন। বারবার উল্টে পাল্টে না দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে একটু উল্টে পাল্টে বারবার ভেজে নেবেন দুই পাশ থেকে, তাহলে দেখবেন খুব সুন্দর কালার চলে আসবে। আর এই নাস্তাটি একটু মচমচা করে যদি ভেজে নেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার আলুর নাস্তার রেসিপি। অল্প সময়ের মধ্যেই কিন্তু ঝটপট আমি দুইটি আলু দিয়ে এই রেসিপিটি তৈরি করে ফেললাম।
অল্প সময়ের মধ্যে ময়দা দিয়ে ঝটপট ৪টি নাস্তা রেসিপি তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে এবং উপকারেও এসেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।